হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার জিজ্ঞাসা আমার উত্তর। প্রথমে শুরু করছি এমডি মামুন মণ্ডলের প্রশ্ন দিয়ে। তো শুরু করার আগে একটু বলে নিই, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল বাটন আছে অবশ্যই তাতে ক্লিক করবেন। আর যদি আপনার উত্তর ঠিক পেয়েছেন তাহলে একটু লাইক দিতে ভুলবেন না। তো যাই হোক, শুরু করছি। মামুন মণ্ডল বলেছেন যে সত্যি, এবার কোন সত্যির কথা বলেছেন ঠিক আমি বুঝলাম না। আশিস কুমার পাত্র লিখেছেন সেকেন্ড ফেজ কবে বের হবে দাদা? সেকেন্ড ফেজের কথাটা একটু বলে রাখি যে upper primary সেকেন্ড ফেজ কিন্তু ফার্স্ট ফেজ ভেরিফিকেশন এবং না হওয়া পর্যন্ত, মানে কমপ্লিট না হওয়া পর্যন্ত সেকেন্ড ফেজ হবে না, এবং ফার্স্ট ফেজ ভেরিফিকেশন করে কতটা সিট ফাঁকা থাকছে তার উপর নির্ভর করবে। ফিরোজ বাক্স আপনি লিখেছেন যে গ্রুপ ডির এসএসসি ক্লার্ক সম্পর্কে আপনাকে অনেকবার উত্তর দিয়েছি এই প্রশ্নটার, যে এখন পর্যন্ত কিন্তু কোনো খবর নেই যে ফিফথ ফেজ বেরোবে কিনা। বাপি দাস বলছেন যে দাদা আজ কমিশন চেয়ারম্যান বলে দিয়েছেন যে 11-12-এর কোনো ভ্যাকান্সি অ্যাড বা আপডেট হবে না। এ তো প্রথম থেকেই শুনে আসছি 2017 সাল অবধি সিট আপডেট, এখনো পর্যন্ত অন্য সিটগুলো আপডেট হয়নি। আর ওনারা একটা জায়গায় পড়ে আছেন, এখানে বলার কিচ্ছু নেই। কাঞ্চন দাস লিখেছেন যে 9-10-এর নতুন নোটিফিকেশন কি ভোটের আগে বেরোতে পারে দাদা? প্লিজ জানাবেন কিংবা ফোন কোন সময় নাগাদ বেরোতে পারে? ভোটের আগেই বেরোবে, অসুবিধা হবে না আশা করি। আর কেনিজা খাতুন লিখেছেন যে স্যার আপনার ভিডিওগুলো খুব অনুপ্রেরণাদায়ক, যদি তাই মনে হয় তাহলে thank you আপনাকে। আর অনেক অথেন্টিক স্যার, আপনি অনেক যুক্তিপূর্ণ। স্যার আমার আপার প্রাইমারিতে 123 score non B Ed geography, sir আমি কি সেকেন্ড ভেরিফিকেশন ডাক পেতে পারি কি? স্যার কাইন্ডলি বলবেন। দেখুন আপনি যেটা বলেছেন সেটা হচ্ছে আপনার স্কোর বলেছেন, ওটা টেটে আপনি যেটা পেয়েছেন, তো টেটে তো আপনার স্কোরটা 123 মানে খুব সুন্দর, কিন্তু সেক্ষেত্রে আপনার একাডেমিক স্কোর কেমন আছে, একাডেমিক রেজাল্ট কেমন আছে সেটা কিন্তু একটা জানার বিষয়, সেটা না জানালে আমি বলতে পারছি না, ঠিক আছে। আর রহিম এমডি বলছে যে দাদা NIOS DElEd number upper প্রাইমারিতে যোগ হবে, জিজ্ঞাসা করলেন না কি করলেন আমি বুঝলাম না। তারপরে হচ্ছে শুকুর শেখ লিখেছেন sir WBUTTEPA under A BEd fourth সেমিস্টারে অপশনাল পেপার যদি ওয়ার্ক এডুকেশন থাকে তাহলে ওয়ার্ক এডুকেশন থেকে কি এসএসসি বসা যাবে? অবশ্যই এইটা করবেন, এইটা যদি আপনি করেন তাহলে বেটার হবে। এইটা কিন্তু একটা সময় আমরা ভুল করেছিলাম, যদি বিএডে আমরা ওয়ার্ক এডুকেশনটা নিয়ে পড়তাম তাহলে হয়তো আমরা পরবর্তীতে ওয়ার্ক এডুকেশন নিয়ে পড়াশোনা করতে, ওয়ার্ক এডুকেশন স্কুল সার্ভিস কমিশনে বসতে পারতাম, কিন্তু আমরা তখন কিন্তু এটা করিনি। কিন্তু এটা আপনি করতে পারেন, খুব সুবিধা। বিএডে কিন্তু যেই শুনুন না কেন ভিডিওটা একটু মনে রাখবেন যে বিএডে যদি ওয়ার্ক এডুকেশনের এটা করেন আশা করি পরে সেই সাবজেক্টের ওপরে আপনি টিচার হতে পারবেন। কৌশিক কুমার হালদার লিখেছেন স্যার আমি 3/2/2017 প্রাইমারিতে জয়েন করেছি, কিন্তু আপারের ভেরিফিকেশানে নো অবজেকশন সার্টিফিকেট বলছে, এখন MPHS exam হচ্ছে তাই এখন এসআই কে পাচ্ছি না, কি করব? এনওসি কি কিন্তু লাগবে, আমি প্রাইমারি থেকে আপারে যাচ্ছি তাই কি এনওসি লাগবে? দুটো ডিপার্টমেন্ট তো আলাদা, একটু জানান প্লিজ। যেহেতু এখানে দেখুন, আপনি যেহেতু আগে চাকরি পাননি, যখন আপনি ফর্ম ফিল আপ করেছেন তখন আপনি চাকরি পাননি, তো সেক্ষেত্রে আশা করি এখানে এনওসি না হলেও চলবে। এনওসি নিয়ে কিন্তু অনেকে কথা বলছে যে অবশ্যই লাগবে, কিন্তু বিগত যে পরীক্ষাগুলো হয়েছে, বিগত যে রিক্রুটমেন্টগুলো হয়েছে, বিশেষ করে 9, 10, 11, 12-এ, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই এনওসি লাগেনি, সেক্ষেত্রে আশা করি লাগবে না। নুরজাহান খাতুন লিখেছেন, দাদা 9-10-এর থার্ড কাউন্সিলিং কবে নাগাদ হতে পারে? 9-10-এর থার্ড কাউন্সিলিং একটু বলি, যেহেতু অন্যান্য কাউন্সিলিংগুলো চলছে এবং বিশেষ করে আপার প্রাইমারিটা শুরু হয়েছে, তো এই খুব কাছাকাছি সব যদি হয় খুব কাছাকাছি হবে, বেশি দেরি আর হবে না, কারণ মার্চ মাস অবধি তো, মার্চ মাস অবধি সব নিয়োগ করে দেওয়ার একটা চিন্তাভাবনা কিন্তু চলছে। শুভঙ্কর হাইত লিখেছেন যে 77.6 upper primary TET history general male, chance তো dead vacancy in your answer, ডাক পাবো কি? দেখুন, 77 মানে আপার প্রাইমারিতে আপনি ডাক পাবেন আশা করি, জেনারেল ক্যান্ডিডেট হলেও কিন্তু ডাক পেয়ে যাবেন আপনি। রাহুল বিশ্বাস লিখেছেন, দাদা সেকেন্ড ফেজ আপারের সিট কত হতে পারে আর কবে বেরোতে পারে যদি বলেন। সেকেন্ড ফেজ আপারে দেখুন, আমার ব্যক্তিগত মতে অন্তত 8-10 হাজার তো ডাকবেই, কারণ অনেকে অ্যাবসেন্ট থাকবে, আরও কিছু সিট যদি অ্যাড হয়, এবার অ্যাড যদি হয় আরও বেশি ডাকবে। তো সেক্ষেত্রে এখন আপাতত তো আশা করা যায় যে 8-10 হাজার তো, বিশেষ করে কমপক্ষে 7-8 হাজার তো ডাকার কথা আমার ব্যক্তিগত মতে বলে, কারণ 17,000 ক্যান্ডিডেট ডাকেনি, 17,000 ক্যান্ডিডেট ডাকলে 5 দিনে তার ভেরিফিকেশন কমপ্লিট করা সম্ভব নয়। রাহুল বিশ্বাস লিখেছেন, 2016-তে আপারে টেট পাস করেছি, বাট টেট পাস সার্টিফিকেট তুলিনি, এখন কথা থেকে তুলব নর্থ 24 পরগনাস গোপালগঞ্জ। রাহুল বিশ্বাস আপনাকে বলি যে টেট পাস 2016-তে আপারের টেট পাস করেছি, বাট তখন কোনো টেট সার্টিফিকেট দেয়নি, সেই পাশের যে রেজাল্ট সেটাই হচ্ছে তোলার কথা। কিন্তু 2014 বা 15-তে যে টেট হয়েছে upper primary, তার কোনো কিন্তু সার্টিফিকেট দেয়নি। পুরনো যারা ছিল, 2011 সালে 11-12-তে যারা টেটটা দিয়েছিলেন সেই টেটের সার্টিফিকেটটা দেওয়া ছিল, কিন্তু আপনাদের কিন্তু টেট সার্টিফিকেট দেওয়া হয়নি, তাই নিয়ে টেনশন করতে হবে। তারপর এবার লিখেছেন যে স্যার সেকেন্ড ফেজে 9 10-এর সেকেন্ড ফেজ, আপারের সেকেন্ড ফেজ এবং 9 10-এর সেকেন্ড ফেজ নোটিশ কবে বের হতে পারে একটু জানাবেন। দেখুন, আপারের second phase first phase verification না হওয়া পর্যন্ত হচ্ছে না, আর 9 10-এর সেকেন্ড ফেজের নোটিশ কবে বের হতে পারে? 9 10-এর সেকেন্ড ফেজের কোনটার কথা বলছেন, নতুন করে ফেজ না কাউন্সিলিং?
কাউন্সিলিং তো সেকেন্ড কাউন্সিলিং শুরু হয়ে গেছে ওয়েটিং থেকে, সেকেন্ড আরেকটা ফেজ বের হবে কিনা এ সম্পর্কে আমার আইডিয়া নেই। মিষ্টু ঘোষ লিখেছেন 2016 টেট পাস কি কোনো সার্টিফিকেট দিয়েছিল? না, কোনো সার্টিফিকেট দেয়নি। শেখর তির্কি লিখেছেন যে স্যার আমি প্রাইমারি স্কুলে চাকরি করি, upper primary তে ভেরিফিকেশনে যাওয়ার জন্য এখন এনওসি পাওয়া যাবে না, খোঁজ নিয়ে দেখেছি, সেক্ষেত্রে কি হবে জানালে উপকৃত হবে। সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, একটু এ করে দেখুন, আশা করি কোনো প্রবলেম হবে না। মালতী রয় লিখেছেন দাদা 9-10-এর যাদের ভ্যাকান্সি প্রবলেম তাদের অ্যাপয়েন্টমেন্ট কবে দেবে বলবেন প্লিজ। এ সম্পর্কে আমি আপনার উত্তরটা আগেও দিয়েছি। এটা ভ্যাকান্সি প্রবলেম 11-12-এর ভ্যাকান্সি প্রবলেম অলরেডি হয়ে রয়েছে, আবার আপনাদের ভ্যাকান্সি প্রবলেমটা রয়েছে। তো সেক্ষেত্রে এটা কমিশনের উপর নির্ভর করছে এবং কমিশন কবে করবে তার উপরে। তাদের কাছে যখনই আমরা ফোন করি, জিজ্ঞাসা করি বা আমি যখন খবরগুলো নেওয়ার চেষ্টা করি, তারা কিন্তু অলরেডি কথাগুলো কেমন এড়িয়ে যান, এই হবে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি দেবো, এরকম একটা ব্যাপার। ফলে সঠিক উত্তর তাদের কাছ থেকে পাওয়া যায় এটা। রবিউল মোল্লা লিখেছেন স্যার ইংলিশ সাবজেক্টের জন্য সেকেন্ড ফেজে OBC A cut off marks কত নামতে পারে? ইংলিশ সাবজেক্টের সেকেন্ড ফেজে ওবিসি, দেখুন কাট অফ মার্কস নিয়ে প্রচুর প্রশ্ন আছে। কাট অফ রাতের অন্ধকারে কাটস আপ যদি মানে কাটস আপ যদি কী বলা যায়, কাট অফ যদি বাড়ে তো সেক্ষেত্রে বলার কিছু থাকে না। তো একটু ওয়েট করতে হবে। যদি মোটামুটি ওবিসি এ 74 2 ধরে রাখুন, 74-3 আশা করি তো ডাক পেতে পারেন। রূপালী মান্ডি লিখেছেন geography first course ST, geography ST 70 second phase ডাক পাবো? যেহেতু আপনি এসটি ক্যাটাগরি আছেন এবং 70, সেক্ষেত্রে ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে, এটাই বলবো। আর মেহবুব হাসান লিখেছেন sir NET SET exam paper কি বাংলা দিতে পারবো? হ্যাঁ অবশ্যই, নেট সেটের বাংলা সাবজেক্ট মানে আপনি বাংলায় দিতে পারবেন। সুদীপ্ত সরকার লিখেছেন, দাদা বেঙ্গলি জেনারেল 72.5 কোনো চান্স আছে? সুদীপ্ত সরকার আপনাকে বলি, আপনি জেনারেল ক্যান্ডিডেট 72-তে কিন্তু সেকেন্ড ফেজে হওয়ার সম্ভাবনা নাই বলা যায়, এটুকু বলবো। সত্যজিৎ পণ্ডিত বলছেন যে আমার cut off marks 72.5 history OBCA, আমি কি সেকেন্ড ফেজে ডাক পাবো? হ্যাঁ পণ্ডিত বাবু আপনাকে বলি যে আপনার জেনারেল কিনা আমি জানি, ওবিসিএ বলছেন, ও সত্যজিৎ পণ্ডিত ওবিসিএ, তো ওবিসিএ সেক্ষেত্রে হতেও পারে আবার নাও হতে পারে, তো না হওয়ার সম্ভাবনাটা বেশি 72-তে, এটুকু বলবো। এস কে শাহ শফিউদ্দিন লিখেছেন আমার কাস্ট সার্টিফিকেট হাতে লেখা ছিল, আমি ডিজিটাল করেছি, তাই ইস্যু ডেট 2018 আছে, কি করণীয়? কি করণীয়? কোনো প্রবলেম নেই, ইস্যু ডেট যেটা রয়েছে সেটাই থাক, আবার যে নতুন করে করতে হবে বা এ করার দরকার আছে এটা তো দরকার নেই আপনার। আর এখন ডিজিটালাইজড না করলেও কি হতো না? ডিজিটালাইজড কি সবাই করেছে নাকি? এখন কিন্তু সবাই করেনি, এইটুকু মাথায় রাখবেন। সুমিত লিখেছেন যে নমস্কার দাদা, আমি 2012 সালে উচ্চ প্রাথমিক টেট পাস করেছি, ফুল মার্কস 90 পেয়েছি 56, আমার বিএড নেই এবং আমি জেনারেল ক্যান্ডিডেট, আমি কি ডাক পাবো? কি সিলেক্টেড ডাকা হয় দয়া করে বলুন সুমিত। আমি মনে হয় এখানে অ্যান্সারটা দিয়েছি, যাই হোক আমি অ্যান্সারটা কি দিয়েছি আমি আগে দেখে নিই। হয়তো ডাক পাবেন না, এটা অ্যান্সার দিয়েছি, আশা করি আপনি অ্যান্সার পেয়ে গেছেন। তারপরে চন্দ্রমণ্ডল বর্ষা কালে, আচ্ছা দাদা আমার এই score 73.6, Bengali SC female, ডাক পাবো কি প্লিজ বলো, খুব টেনশনে আছি। Score 73 Bengali SC female, SC হিসেবে হয়তো ডাক পেতে পারেন, কিন্তু যেহেতু বাংলার কাট আপটা হাই এবং বাংলাতে বিভিন্ন রকম সবাই এসে ভিড় করছে, এডুকেশনের ক্যান্ডিডেট, দর্শনের ক্যান্ডিডেট বা অন্যান্য সাবজেক্টের ক্যান্ডিডেটরা এসে ভিড় করছে, সেক্ষেত্রে বাংলা নিয়ে খুব বেশি আশাবাদী আমি নই। সব্যসাচী বৈদ্য লিখেছেন যে 2012 সালে যারা টেট পাস করেছে তাদের intimation letter option no match found বলছে, হয় বলতে পারবেন? একটা কথা বলি, 2012 সালে যারা টেট পাস করেছে তাদের no match found intimation letter, সব্যসাচীবাবু আপনাকে একটু বলে রাখি, 2012 সালে আপনি পাস করেছেন ঠিকই, কিন্তু আপনার যখন টেটের মানে ফার্স্ট পেজ ভেরিফিকেশনে যখন রেজাল্ট দিল, তখন কি আপনার লেখা ছিল যে call for first page verification? তখন যদি লেখা থাকে যে call for first page verification, তাহলে সেক্ষেত্রে এটা সমস্যা হলে আপনি কমিশনে গিয়ে ঠিক করতে পারবেন। কিন্তু আপনার যদি প্রথমে না লেখা থাকে যে call for first page verification, not call for first page verification যদি লেখা থাকে, তাহলে কিন্তু আপনি এখানে আসতে পারবেন না। সেক্ষেত্রে নো ম্যাচ ফাউন্ড অবশ্যই দেখাবে। লাবণ্য বিশ্বাস লিখেছেন যে আমার বিএড কমপ্লিট হয়ে গেছে 2016-18 ব্যাচে, আবার টেট সেকেন্ড ফেজে কি বিএড ইনক্লুড করতে পারবো না? বিএড ইনক্লুড করতে পারবেন না, আমি কালকে আপনার উত্তর দিয়েছি। ঝর্ণা দাস লিখেছেন যে দাদা আমার score 77.76 English OBC B, আপারের second ফেজে আপনি ডাক পাবেন। প্রতিমা খাতুন লিখেছেন দাদা আমি আপারের রেজাল্ট প্রিন্ট আউট করিনি, এখন আমি মার্কশিটটা কী করে পাবো প্লিজ বলবেন। দেখুন রেজাল্ট প্রিন্ট আউট করেননি, এটা কমিশনে গেলে আশা করি সলভ হয়ে যাবে, অসুবিধা হবে না। ঝর্ণা দাস লিখেছেন যে দাদা আরেকটা কথা, আপারে ফার্স্ট পেজ ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর সেকেন্ড পেজ বেরোবে নাকি ফার্স্ট পেজ ভাইবা হয়ে যাওয়ার পর সেকেন্ড পেজ বেরোবে, এটা নিয়ে না কনফিউজড আছে, ওরা কি করবে এটা নিয়ে আমি এখনও কনফিউজড। ওরা সেকেন্ড ফেজের আগে কি ভাইবা নিয়ে নেবে না আবার ফার্স্ট পেজ এই সেকেন্ড ফেজ বের করে দিয়ে তার ভেরিফিকেশন করবে। তবে যতটুকু মনে হয় যে ভাইবাটা আগে নিতে পারে, নিয়ে এদিকে যত সিট ফাঁকা থাকবে তারপরে ফার্স্ট ফেজ এই সেকেন্ড একটা ফেজ বের করবে, আশা করা যায় এরকম।
জগন্নাথ রায় লিখেছেন I am first viewer, thank you. তারপরে হচ্ছে প্রণব মণ্ডল লিখেছেন যে 2014 সালের প্রাইমারি কোশ্চেন ভুলের কেসের নিয়োগ কবে হবে প্লিজ বলুন স্যার। এই ভুলের কেস নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কেসটা পড়ে আছে এবং কবে নিয়োগ হবে সেটা কোর্ট নিয়ম মানে নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু নিয়োগ হবে না, এটুকু মাথায় রাখবেন। প্রণব মণ্ডল আবার লিখেছেন ভোটের আগে কি কমপ্লিট হবে স্যার? ভোট দেখুন, ভোট তো এখন নাকে ডগায় এসে গেছে, আর এখনও কোর্ট কোনো নির্দেশ দেয়নি। আর কি বলবো, কোর্টে যেমন নির্দেশ দেয়নি, তার সঙ্গে সঙ্গে আমরা তো সবাই উকিলের কাছে যাই একটা ভালো বিচার পাওয়ার জন্য, কিন্তু মানে খারাপভাবে নেবেন না, যারা উকিলরাও কিন্তু এখানে নিজেদের কিছু প্রফিট করার জন্য, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি এবং বিভিন্ন মানুষের কাছে যতটুকু জেনে আমি আজ পর্যন্ত যত কেস হয়েছে অনেকের সাথে কথা বলেছি, অধিকাংশই দেখেছি যে লাখ লাখ টাকা দিয়েছে কিন্তু উকিল কিন্তু সেই জিনিসটা সলভ করে দেয়নি এবং তাদেরকে আশা রেখেছে হ্যাঁ সলভ হবে সলভ হবে, কিন্তু লাস্টে টাকা পয়সা খেয়ে টেয়ে সব কিছু হয়ে গেল, শেষে বললো যে আর এই হচ্ছে ব্যাপার। দীননাথ দাস লিখেছেন স্যার প্রাইমারি টেট 2019 এক্সাম বিএডদের চান্স দেওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? স্যার প্রাইমারি টেট 2019-এ বিএডদের, দেখুন বিএডদের তো একটা সুযোগ অলরেডি ওখান থেকে কেন্দ্র থেকে ঘোষণা করে দিয়েছে, কিন্তু আমাদের রাজ্য সরকার সবটাতেই তো একটু ব্যাগড়া দেন, কম বেশি আপনারা বুঝতেও পারছেন, সেক্ষেত্রে এনারাও ব্যাগড়া দিয়ে বসে আছেন একটু। তো জানি না রাজ্য সরকার কি করবেন, তবে আমার মনে হয় এনসিটির যে রুলস সেই রুলস মেনে চলা উচিত, তো সেটা রাজ্য সরকারের একদম ব্যক্তিগত ব্যাপার, তারা যদি মানে নিশ্চয়ই সেটা হবে। সায়ন প্রামাণিক লিখেছেন যারা নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবো? নতুন করে ফর্ম ফিল আপ প্রাইমারিতে নতুন করে ফর্ম ফিল আপ করতে দেবে কিনা এটা একটা সন্দেহ আছে, কারণ দেখুন এবং দেওয়া কিন্তু উচিত, কিন্তু সেটা কতটা দেবে সুযোগ সেটাও সরকারের ওপর নির্ভর করছে। এবং পরীক্ষার ডেট এখনো পর্যন্ত যতটুকু শুনছি পুজোর আগে নেবে, তাই সরি ভোটের আগে নেবে পরীক্ষাটা, কিন্তু কবে ঘোষণা করবে আর কবে নেবে এটা নিয়ে খুব মুশকিল। হাসি ধ্বনি লিখেছেন যে আন্দোলন করার মানে টাইম ওয়েস্ট, এখন দেখলাম আন্দোলন বাট কিছুই হলো না, আপারে 34,000 কোনোদিন হবে না। স্বাভাবিক। দেখুন এখানে একের পর এক মনে রাখবেন যে কমিশন তার বছরের ভেতরে তিনজন চেয়ারম্যান বদল করতে পারে, তাদের কোন কথাটাকে আপনি গুরুত্ব দেবেন বলুন? তাদের কাছ থেকে একের পর এক, আজকেই একজন চেয়ারম্যান আসছেন তার বক্তব্য আর একরকম, কালকে আরেকজন বলছেন তার আরেক রকম, পরের দিন যিনি আসছেন তারও বক্তব্য আরেক রকম। তাহলে কি করে আপনি কাকে বিশ্বাস করবেন আর কার কাছ থেকে আপনি নিউজ নিয়ে বলবেন? আমি দেখেছি এখন upper primary নিয়ে নিউজ দিতেই চাই না, যতটুকু ঘটে যাচ্ছে হয়তো হচ্ছে সেগুলো নিয়ে দিচ্ছি, কিন্তু এক্সট্রা কোনো নিউজ দেওয়ার চেষ্টা করছি না, কারণ এদের কথাবার্তা কোনো ঠিক নেই। তো আপনাদেরকে কি শোনাবো আমি? আমির হাসান লিখেছেন প্রাইমারি টেটের জন্য ব্যাপক আন্দোলন করা উচিত, সবাই জেগে উঠুন। অবশ্যই এটা স্বাভাবিক। বিকাশ দাগরার লিখেছেন যে Bengali general female trend total score 76।
জেনারেল ফিমেল সেকেন্ড ফেজে আপার প্রাইমারিতে ভেরিফিকেশনের কল পেতে পারি? দেখুন, জেনারেল যতটুকু শুনেছি বাংলায় আপনার 80.60 নেমেছে, তো সেক্ষেত্রে 4 যদি নামে নিশ্চয়ই আপনি পাবেন, আশা করি নামবে। এবং অনেক হাই কাট আপরা অনেকে বেরিয়ে গেছেন। রাজীব কুমার লাহার লিখেছেন যে অর্গানাইজ প্রাইমারি টিচারদের কি খবর? অর্গানাইজ প্রাইমারি টিচারদের তো আমি লাস্ট আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কোর্ট অলরেডি আমরা আপনাদের একটা অর্ডার দিয়ে দিয়েছে। অর্ডার দিয়ে দেওয়ার পরে আপনাদের কম বেশি যতটুকু শুনেছিলাম যে আপনাদের চিঠি টিঠি আসছে বা আসবে এরকম একটা ব্যাপার শুনেছিলাম, তো তারপরে আর কোনো খবর তো আমি পাইনি। মাসুম বিশ্বাস লিখেছেন, দাদা ওয়ার্কে জেনারেল কত কালে হলে খোঁজ নেওয়া বলবেন কি? কত কালি খালি হলো? আচ্ছা, খোঁজ নিয়ে বলবেন, খুব টেনশনে আছে। দেখুন, এই খোঁজ নিয়ে বলার কিছু নেই, কারণ যখন এটা হয়েছিল, খালি হয়েছিল, তখন খবরটা নিলে বেটার হতো। আর এই মুহূর্তে আমি খোঁজ নিতেও পারছি না, সরি, কিছু মনে করবে না। আচ্ছা, এখানে সৌরভ মিশ্র একটা প্রশ্ন করেছেন, প্রাইমারি টিচার প্রাইমারি থেকে 9-10-এ গেছে, এইরকম কয়েকজন বন্ধুদের কাছে জানতে পারি যে তাদের এনওসি লাগেনি, তাহলে প্রাইমারি থেকে আপারে যেতে হলে এনওসি লাগবে? ফর্ম ফিল আপের সময় আমি প্রাইমারি জয়েন করিনি, তো ইন সার্ভিস ছিলাম না এবং বিএডে তো আগে করা আছে, সেক্ষেত্রে ইন সার্ভিস ছিলেন না আর বিএডও যেহেতু আগে করা আছে সেক্ষেত্রে আশা করি প্রবলেম হবে না। তবে এই এনওসি নিয়ে কিন্তু বিভিন্ন রকম মতামত এবং এনওসি নিয়ে কমিশন নিজেও ঠিকমতো কোনো রকম ভালো ডিসিশনে আসতে পারেনি। তারপর হচ্ছে শাহানাজ আক্তারি লিখেছেন যে Bengali OBC A female 74 point second পেজের চান্স আছে কি? হ্যাঁ, 74-এ হয়তো ডাক পেতে পারেন। সরিতা মুর্মু লিখেছেন যে স্যার আমি upper primary, আমি প্রাইমারি টিচার, আমি কি এনওসি লাগবে? এখন যতটুকু শুনছি এনওসি লাগবে, আবার বলছে যে আপনি যে এই যে যতটুকু শুনছি যে আবার এনওসি লাগবে না, যেহেতু আপনি যখন চাকরি পেয়েছেন তখন আপনি ইন সার্ভিস ছিলেন না, মানে সেই সময় যখন আপনি ফর্ম ফিল আপ করেছেন তখন কিন্তু আপনি ইন সার্ভিস ছিলেন না, তো সেক্ষেত্রে আশা করি লাগবে না যতটুকু শুনতে পাচ্ছি। তো একটু ডিআই অফিস টফিসগুলো একটু খোঁজ নিন, এবং অফিসে ফোন করার ক্ষেত্রে কিন্তু তারা আমাদেরকে বলেছিল যে অবশ্যই লাগবে, কিন্তু অনেকে অনেক রকম যুক্তি দিচ্ছেন, সেক্ষেত্রে মনে হচ্ছে যে নাও লাগতে পারে আমার ব্যক্তিগত মতে।
মন্টু বর্মন লিখেছেন যে দাদা প্লিজ নতুন এসএসসি অ্যাড নিয়ে কিছু বলুন। নতুন এসএসসির অ্যাড নিয়ে বললাম যে ভোটের আগে হওয়ার সম্ভাবনা শুনছি, এখন এই নিয়েগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত কিছু তো বলা যাচ্ছে না, হচ্ছে ব্যাপার। সোমরাজ মান্ডি লিখেছেন দাদা আমার 2015 এবং 17 বিএড করা আছে এবং ফার্স্ট ফেজে ডাক পেয়েছি, এর জন্য কি বলছে যে বরাদ্দ নাম্বার পাওয়া যাবে কি? বরাদ্দ নাম্বার, আচ্ছা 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 আচ্ছা, 15-17 বিএড ফার্স্ট ফেজ, না বরাদ্দ নাম্বার পাবেন না আপনি। আচ্ছা, নিভা ঘোষ লিখেছেন দাদা আমরা 2005-6 পট্টি সরকার আলাদা করে ব্রিজ কোর্স করালো, তাহলে আমাদের কিছু হবে? আমি আপার টেট পাস করেছি, চাকরির কোনো সম্ভাবনা? একটা কথা বলি, আপনাদের ব্রিজ কোর্স করিয়েছে ঠিকই, কিন্তু আপনাদের যেটা সমস্যা হচ্ছে, কি বলা যায় যে একটা সমস্যা আছে, সে সমস্যা হচ্ছে যে টেট পাস করেছেন কিন্তু ফার্স্ট পেজে ডাক পেয়েছেন কিনা সেটা একটা বড় সমস্যা। ডাক পেলে নিশ্চয়ই সেখানে ইন্টারভিউয়ের উপর নির্ভর করবে কেমন আপনি পাবেন কি পাবেন না, সেটা অবশ্য নির্ভর করবে। তো সেটা আপনি ডাক পেয়েছেন কিনা এটা একটা বড় প্রশ্ন কিন্তু। আচ্ছা দাদা, আমার অ্যাপ্লিকেশন ফর্ম upper primary নতুন করে কি ডাউনলোড লাগবে না আগেরটা হলে প্লিজ এখনই জানালে উপকৃত হব। আগেরটা হলে হবে, অসুবিধা হবে না, আমি উত্তর দিয়েছি আপনাকে। শুভঙ্কর ঘোষ লিখেছেন upper primary সেকেন্ড ফেজ দাদা কবে? এই ফার্স্ট ফেজ ভেরিফিকেশন না হয়ে যাওয়া পর্যন্ত সেকেন্ড ফেজের সম্ভাবনা নেই। মধুমণ্ডল লিখেছেন স্যার ফিজিক্যাল এডুকেশনের 5টা কোশ্চেন ভুল, এ বিষয়ে আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি, প্রশ্নগুলো আমি চেষ্টা করবো যে খুঁজে দেওয়ার। আর শুভজিৎ পাত্র লিখেছেন, শুভজিৎ পাত্র কবে হবে? কবে হবে সেজন্য কিন্তু আন্দোলনে যাওয়া হচ্ছে। প্রাইমারি যে টেট সে সম্পর্কে আপনি বলেছেন, খুব তাড়াতাড়ি প্রাইমারি টেট হবে এটুকু আমি যতটুকু শুনতে পাচ্ছি। অনিরুদ্ধ রয় লিখেছেন প্লিজ হেল্প, ফার্স্ট পেজ ভেরিফিকেশনে কল করার শুরু থেকে আমাকে নো ম্যাচ ফাউন্ড দেখাচ্ছে, ইভেন টেট রোল দিয়েও অ্যাপ্লিকেশন আইডি দেখাচ্ছে না, কি করব? সেক্ষেত্রে তো করার কিছু নেই, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি কমিশনে যোগাযোগ করুন, কারণ তাহলে তো আপনার কোনো রেকর্ডই তাদের কাছে নেই, সেক্ষেত্রে করার কিচ্ছু নেই, আপনি কমিশনে যোগাযোগ করতে পারেন। অনির্বাণ কুমার লিখেছেন ওয়ার্ক এডুকেশন স্টে অর্ডার কি এভাবে উঠবে? প্লিজ প্লিজ জানাবেন। কিভাবে উঠবে সেটা কোর্টের উপর নির্ভর করবে, এই মুহূর্তে বলা খুব মুশকিল, বুঝতে পেরেছেন? এভাবে কোর্ট নির্ভর করবে। আর ফিরোজ বক্স আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি অলরেডি। বিকাশ দাগরা প্রাইমারি টেট 2019 সেপ্টেম্বরের আগে হবে না, হতে পারে, বলার কিচ্ছু নেই, আপনি হয়তো খবর পেয়েছেন কোথাও থেকেও, তবে যতটুকু শুনছি সেগুলোকে আগে করার জন্য একটু চেষ্টা চলছে। আর শুক্লাল মুর্মু লিখেছেন, please answer me sir, I am a primary teacher, if NOC is required then from where I should take it. দেখুন, এটা আপনি প্রাইমারি টিচার ঠিকই আছে, তো এখানে এনওসি লাগবে বলছে, আবার শুনছি যে এনওসি লাগবে না, এটা নিয়ে একটা কনফিউশনে তো বরাবরই আছি। তো সেক্ষেত্রে আমি একটু বলবো, চেয়ারম্যান কিন্তু বলেছে এনওসি লাগবে, অনেকে বলছে আমরা যেহেতু সেই সময় ইন সার্ভিস ছিলাম না সেক্ষেত্রে আমরা এনওসি নিয়ে যাব না, এবং প্রাইমারি থেকে 9-10-এ যারা গেছে তাদেরও কিন্তু এনওসি লাগেনি। তো সেক্ষেত্রে এখানে বলার কিছু নেই, এনওসি খুব সম্ভবত না হলেও চলবে যতটুকু বুঝতে পারছি অনেকের সাথে কথাবার্তা বলে। এটা নিয়ে একটা এমআর সোশ্যাল লিখেছেন যে 9-10-এর সেকেন্ড ফেজ ভেরিফিকেশন হবে কি, দয়া করে বলবেন। 9-10-এর সেকেন্ড ফেজ ভেরিফিকেশন এই মুহূর্তে বলতে পারছি না। আর শুভঙ্কর হাইত আবার লিখেছেন যে আপনার প্রশ্নের উত্তর আমি কিন্তু দিয়েছি শুভঙ্কর বাবু। এম এস হোসেন লিখেছেন স্যার 9-10-এর সেকেন্ড ফেজ ভেরিফিকেশন হবে কি, দয়া করে বলবেন। 9-10-এর সেকেন্ড ফেজ সম্পর্কে এই মুহূর্তে কোনো খবর আমার কাছে নেই। অমিত চক্রবর্তী দাদা আপনার ফোন নাম্বারটা দেবেন প্লিজ। ফোন নাম্বার কিন্তু আমার অনেক আগেই অনেকে জানা আছে, আর আমার অনেক ভিডিওতে আছে কিন্তু। সুকান্ত বিশ্বাস লিখেছেন আমার 78.53 সেকেন্ড ফেজে ডাক পাবো কি? হিস্ট্রি মেল অবশ্যই ডাক পাবেন, আপনার যা স্কুল আছে আশা করি ডাক পেয়ে যাবেন। আর এখানে রামকুমার বিশ্বাস আপনার প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। আর সৌগত মণ্ডল লিখেছেন স্যার কবে ডি ফার্মেসি ফিল আপ হবে প্লিজ বলুন। দেখুন এটা সাধারণত মার্চ এপ্রিল মাসে হয়, কিন্তু সেক্ষেত্রে একটু খেয়াল রাখুন, আশা করি উত্তর পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে অসুবিধা হবে না। আর লাবণ্য বিশ্বাস লিখেছেন যে 2016-18 কমপ্লিট করেছি আমি, আপনার টেট কোয়ালিফাই করেছি, আমি কি এখন বিএড ইনক্লুড করা যাবে না? বিএড এই মুহূর্তে কিন্তু ইনক্লুড করা যাবে না, যেহেতু আপনার এর আগে হয়নি। লোকমান হাকিম ধন্যবাদ জানিয়েছেন নেট সেট আলোচনা নিয়ে। আর তারপর হচ্ছে প্রসেনজিৎ রয় লিখেছেন নেটের সিলেবাসের প্রতি অংশ ধরে ধরে আলোচনা করে যদি প্রশ্ন উত্তর করে বলেন তবে উপকার হয়, যাতে এখানে পড়তে পারে। ধন্যবাদ। অবশ্যই অবশ্যই চেষ্টা করব। অমিত চক্রবর্তী লিখেছেন আমি অ্যাপ্লিকেশন আইডি 16 ডিজিটের নাম্বার ফিট করার পর ও ডাউনলোড করতে পারছি না, কি করব জানালে ভালো হয়। সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন। সর্বনাশ, তুই কি করছিস এবার?
আসানুর রহমান লিখেছেন, 2017-তে যারা প্রাইমারি স্কুলে জয়েন তাদের কি এনওসি লাগবে? শুনছি লাগবে, আবার অনেকে বলছে লাগবে না। বা আমি চেয়ারম্যানের কাছে যখন ফোন করলাম তখন উনি বলছে লাগবে, কিন্তু পরে শুনছি যে যেহেতু তখন সার্ভিস করতেন না আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, সেক্ষেত্রে হয়তো লাগবে না, এটুকু শোনা যাচ্ছে। আর মমিতা গুহ লিখেছেন, thank you very much sir, okay. আর গোপাল বর্মন লিখেছেন যে স্যার বাংলা ভাষার প্রথম পেপারের কোনো বই আছে? তাহলে খুশি হব। বাংলা ভাষার প্রথম পেপারের, ও বাংলায় তো এখন পেপার বলতে তো আপনার একটাই পেপার, এখন প্রথম পেপার আর second paper, first paper second paper বলে কোনো পেপার নেই। তো যদি এরকম হয় নিশ্চয়ই আমি দেখবো। আর অরুণ পাল লিখেছেন, দাদা এসএসসি ক্লার্ক ফিফথ ফেজ কবে বের হবে খোঁজ নিয়ে কিছু অন্তত খবর দিন প্লিজ। দেখুন ফিফথ ফেজ বেরোলেও কোনো কাজ হবে কিনা সন্দেহ আছে কিন্তু বলে দিলাম, আর খুব বেরোবে কিনা তার কোনো ঠিক নেই, এটুকু বলে রাখলাম। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, best of luck, all the best.